পৃথিবীর গড় তাপমাত্রা দ্রুত বাড়ছে। জলবায়ু পরিবর্তন এখন আর ভবিষ্যতের হুমকি নয়, বরং বর্তমান অবস্থা। খরা, বন্যা, ঘূর্ণিঝড় ও অগ্নিকাণ্ড বিশ্বজুড়ে মানুষের জীবন ও অর্থনীতিকে বিপর্যস্ত করেছে। বিশ্ব আবহাওয়া সংস্থার সর্বশেষ প্রতিবেদনে বলা হয়েছে, গত পাঁচ বছর ছিল ইতিহাসের সবচেয়ে উষ্ণ সময়। গ্রীনহাউস গ্যাস নির্গমন কমার পরিবর্তে বরং বেড়েই চলেছে। উন্নয়নশীল দেশগুলো বলছে তারা ক্ষতিগ্রস্ত হলেও দায় মূলত শিল্পোন্নত দেশগুলোর। বিশেষজ্ঞরা সতর্ক করছে, যদি এখনই পদক্ষেপ না নেওয়া হয় তাহলে দু হাজার পঞ্চাশ সালের মধ্যে সমুদ্র পৃষ্ঠের উচ্চতা বেড়ে যাবে এমন মাত্রায় যা কোটি মানুষের বসতি হুমকির মুখে ফেলবে। আফ্রিকা ও এশিয়ার অনেক অঞ্চল এখন ঘন ঘন খরা ও খাদ্য সংকটে ভুগছে। অন্যদিকে ইউরোপ ও আমেরিকায় অগ্নিকাণ্ডের ঘটনা বেড়েছে। এসব দুর্যোগ সরাসরি প্রভাব ফেলছে কৃষি উৎপাদন, পানির নিরাপত্তা ও জনস্বাস্থ্যে। অর্থনীতিবিদরা বলছেন, জলবায়ু বিপর্যস্তের কারণে প্রতি বছর ট্রিলিয়ন ডলারের ক্ষতি হচ্ছে বিশ্ব অর্থনীতিতে। এদিকে প্যারিস চুক্তির লক্ষ্য অনুযায়ী গড় তাপমাত্রা এক দশমিক পাঁচ ডিগ্রির মধ্যে রাখতে হলে অবিলম্বে জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমাতে হবে। নবায়নযোগ্য শক্তিতে বিনিয়োগ বাড়াতে আহ্বান জানিয়েছেন বিজ্ঞানীরা। তবে উন্নয়নশীল দেশগুলোকে বলছে, এই রূপান্তরের জন্য তাদের প্রযুক্তি ও অর্থায়নের সহায়তা দরকার। জলবায়ু পরিবর্তনের প্রভাব সীমান্ত মানে না, এটি বৈশ্বিক সমস্যা, তাই সমাধানও হতে হবে বৈশ্বিক উদ্যোগে। আগামী দশককে বলা হচ্ছে গুরুত্বপূর্ণ সময়। এখন যদি যথাযথ পদক্ষেপ না নেওয়া হয় তবে ক্ষতি কমানো অসম্ভব, নইলে ভবিষ্যৎ প্রজন্মের জন্য পরিস্থিতি হবে ভয়াবহ।